Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে, তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফার্স্ট সেমেস্টারে মাইনর ইংলিশ তোমাদের যাদের রয়েছে, আমি কিন্তু আজকে তোমাদের ক্লাইম্যাক্স নিয়ে আলোচনা করব। রেটরিক সিরিজ চলছে আমাদের এটা, এবং রেটরিক সিরিজের মধ্যে ক্লাইম্যাক্স হচ্ছে আমাদের পার্ট নাম্বার 7। আজকে পার্ট নাম্বার 7 নিয়ে আলোচনা করছি বিস্তারিতভাবে, ভালো মতো দেখবে ক্লাসটা, ভালো মতো করবে, ক্লাইম্যাক্স নিয়ে কোনো সমস্যা কিন্তু তোমাদের থাকবে না। ক্লাইম্যাক্স বলতে কি বোঝাচ্ছে এবং এটা যদি পরীক্ষায় আসে আমরা লিখবো কিভাবে? ক্লাইম্যাক্সের ডেফিনেশনটা সিম্পল ডেফিনেশন একটা তোমাদের দিচ্ছি আমি, সেটা হচ্ছে climax words or ideas are arranged in an ascending order of importance. ঠিক আছে, এটার মানে কি? ক্লাইম্যাক্সে কি হয়, একটা তোমাদের কিন্তু কি বলবো, একটা সেন্টেন্স দেওয়া থাকবে এবং সেই সেন্টেন্সের মধ্যে ইম্পর্টেন্সের বেসিসে অ্যাসেন্ডিং অর্ডারে কিন্তু তোমাদের কি হবে, ওয়ার্ডস এবং আইডিয়াস গুলো কিন্তু সাজানো থাকবে। ঠিক আছে, ইম্পর্টেন্সের বেসিসে, মানে যেটা কম ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আগে বসবে, তারপরে যেটা তার থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা তারপরে বসবে, এবং তার থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা সবার শেষে বসবে। বুঝতে পারলে? অ্যাসেন্ডিং অর্ডার বলে এটাকে, ছোট থেকে বড়, কম ইম্পর্টেন্স তারপরে যেটা বেশি ইম্পর্টেন্ট, তারপরে যেটা বেশি ইম্পর্টেন্ট, এইভাবে কিন্তু ওয়ার্ডস অথবা আইডিয়াস গুলো কিন্তু সাজানো থাকে। একটা যদি এক্সাম্পল দেই, দেখো এক নম্বর এক্সাম্পলটা দেখো, I came, I saw, I conquered, মানে আমি আসলাম, আমি দেখলাম এবং আমি কি করলাম, কনকিউর করলাম সেটাকে। তাহলে আসাটা প্রথমে কম ইম্পর্টেন্ট, দেখাটা তারপরে ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে কনকিউর করাটা সেটা হচ্ছে তারপরে ইম্পর্টেন্ট। ঠিক আছে, বলছে আ থিফ, একজন চোর, ঠিক আছে, আ প্লান্ডারার মানে কি বলবো, প্লান্ডারার বলতে বোঝাচ্ছে ডাকাত টাইপের, ঠিক আছে, এবং অ্যান্ড অ্যাসাসিন, ঠিক আছে, অ্যাসাসিন বলতে যে হচ্ছে মার্ডার করে, সে মার্ডারিস্ট যে রয়েছে। তাহলে থিফ মানে চোর হচ্ছে কম ইম্পর্টেন্ট, ডাকাত তার থেকে বেশি ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, তার থেকে বেশি ডেঞ্জারাস কোনটা, অ্যাসাসিন মানে কাউকে মার্ডার করে, সেটা তার থেকে বেশি ইম্পর্টেন্ট, তাই না? তো দেখো ওয়ার্ডস আর আইডিয়াস গুলো কি কি আছে, অ্যাসেন্ডিং অর্ডার, ইম্পর্টেন্স এর বেসিসে অ্যাসেন্ডিং অর্ডারে কিন্তু কি আছে, সাজানো আছে। ঠিক আছে, তারপরে কি রয়েছে, that consolation, that joy, that triumph was accorded to him. ঠিক আছে, that consolation, that joy, তারপরে that triumph was accorded to him. Tim সাউদের একটা কোটেশন এটা। এবার দেখো এই সমস্ত, তারপরে দেখো তারপরে কি বলছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ইয়ে, a heart to resolve, a head to contrive and hand to execute. কি হয়, আমরা কোনো কাজ করার সময়, এই এটা একটু এক্সাম্পলটা একটু বুঝিয়ে দিচ্ছি, আমরা কোনো কাজ করার সময় কি করি, আগে হার্ট টু রিজলভ মানে কি বলবো, হার্ট টু রিজলভ বলতে কি, আগে আগে আমরা নিজের হার্টকে বোঝাই, all is well, all is well, heart to resolve, ঠিক আছে। আর হেড টু কন্ট্রাইভ, তারপরে আমরা চিন্তা করি যে কিভাবে করা যায়, তারপরে আমরা কিন্তু হ্যান্ড টু এক্সিকিউট সেটাকে আমরা ইয়ে করি। সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি কাউকে মার্ডার করতে যাবে, এবার মার্ডার করতে যাওয়ার আগে কি করবে? তোমার নিজের মনকে বোঝাতে হবে তো, অল is well, তুই পারবি, তোর মধ্যে সেই ক্ষমতাটা আছে, মার্ডার করার ক্ষমতাটা তোর মধ্যে আছে। এটা মানে কি heart to resolve. Head to contrive মানে তুমি প্ল্যানিং করবে এবার মার্ডার কিভাবে করব, সন্ধ্যা 6টায়, ঠিক আছে, কুলবাগানের নিচে একটা সেই ছেলেটা কুলবাগানের নিচ দিয়ে যায় এবং সেই কুলবাগানে যখন কেউ থাকে না সন্ধ্যা 6টার সময় আমি তাকে মার্ডার করবো, এটা হচ্ছে প্ল্যানিং, হেড টু কন্ট্রাইভ। এবং তারপরে কি আছে, হ্যান্ড টু এক্সিকিউট, তারপরে সেটাকে কি করবে তুমি, এক্সিকিউট করবে। তারপরে দেখো অ্যাসেন্ডিং অর্ডার, অর্ডার ইম্পর্টেন্সের বেসিসে অ্যাসেন্ডিং অর্ডারে সাজানো আছে, ঠিক আছে। হার্ট টু রিজলভ এটা কম ইম্পর্টেন্ট, হেড টু কন্ট্রাইভ তারপরে বেশি ইম্পর্টেন্ট, এবং হ্যান্ড টু এক্সিকিউট সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটাই হচ্ছে আমাদের ক্লাইম্যাক্স। আজকের ভিডিওতে পুরো ক্লাইম্যাক্সটা খুব ভালো মতো বুঝিয়ে দিলাম। এবং একটু আরেকটু আলোচনা যদি আমি করি, তাহলে এই যে টার্ম ক্লাইম্যাক্স, এই ক্লাইম্যাক্স টার্মটা কোথা থেকে আসছে? গ্রিক ওয়ার্ড ক্লাইম্যাক্স থেকে এসে। এটার স্পেলিংটা হচ্ছে KLIMAX, Greek word. That, এটার মানে হচ্ছে ল্যাডার। ল্যাডার বলতে কি বোঝাচ্ছে? ল্যাডার বলতে বোঝাচ্ছে হচ্ছে সিঁড়ি। সিঁড়িতে কি হয়, আমরা নিচ থেকে উপরে উঠি, তাই না? নিচ থেকে আমরা উপরে উঠি সিঁড়িতে, একটা সিঁড়িতে নিচ থেকে উপরে উঠি। এখানেও কিন্তু নিচ থেকে কিন্তু উপরে উপরে ইয়ে করা হয়, মানে অর্ডারের মানে ইম্পর্টেন্সের বেসিসে নিচ থেকে উপরে যাওয়া হয়। বোঝা গেল? ক্লাইম্যাক্স সম্পর্কে আলোচনা করলাম আজকের ভিডিওতে বিস্তারিতভাবে। 8 নম্বর পার্ট আমাদের যেটা হবে সেটা হচ্ছে অ্যান্টি ক্লাইম্যাক্সের উপরে হবে, সুতরাং সেই পার্টটা ভালো মতো দেখবে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো, ক্লাইম্যাক্স সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারলে। এবং তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center official দুটো হেল্পলাইন নাম্বার 707637639860 6 নাম্বার অথবা 6295916282 নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you.